নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শনিবার আর সকাল এখন আটটা মতো বাজে, আর তারিখটা হলো চৌঠাই মে। আজকের দিনটায় তারিখটা একটু অন্যভাবে বললাম কেন বলুন তো? আজকের দিনটা না ভীষণ গুরুত্বপূর্ণ আর খুবই আনন্দের, জানেন। আজ আমাদের বিবাহ বার্ষিকী, তাই গতকাল রাত থেকেই আজকের দিনটার আয়োজন টুকটাক করে শুরু করে দিয়েছিলাম। কালকে রাতে একটু তৈরি করে রেখেছিলাম পান্তুয়া আর একটু পায়েস, যাতে কিনা সকালবেলাটা উঠেই আগে সকলের মুখ মিষ্টি করাতে পারি। দাঁড়ান, আগে পায়েসটা দিয়ে আসি, তারপরে গল্পটা করছি।
শুভ বিবাহ বার্ষিকী।
হ্যাঁ, তোমাকে দুজন মিলেই, একা আবার এদিকে আসো।
আর আজকের দিনটায় শুধুমাত্র আমাদের দুজনেরই অ্যানিভার্সারি নয়, আজকে ওর আন্টিরও অ্যানিভার্সারি। ওই যে বোধহয় জামা কাপড়গুলি ভাঁজ করছে, যাই আগে ওনাকে একটু পায়েসটা খাইয়ে আসি।
आपको भी हैप्पी मैरिज Anniversary फिर से। खा के बताइए कैसा बना। ठीक है ना, बिना मिल्क मेड का, मिल्क मेड नहीं था। হ্যাঁ মিশমি, আসো, তুমি একটু পায়েস খাবে মা? সিদ, I Sid, I পায়েস খাবি। আই মিশমি, আসো আসো, পায়েস খাবো, আসো, আরে আসো।
সকাল সকাল সবার মিষ্টি মুখটা করিয়ে নিয়েছি, এখন একটু দুপুরের খাওয়া দাওয়ার আয়োজনটা শুরু করছি। তেমন কোনো বিশেষ অনুষ্ঠানের আয়োজন তো নেই, ওই সকালবেলাটা ফোন করে শাশুড়ি মার আশীর্বাদটা নিয়ে নিয়েছি। আর প্রতিটা বছর ঠিক যেমন করে দিনটা পালন করি ঠিক সেইভাবেই পালন করব। ওই একটু বাড়িতেই টুকটাক রান্নাবান্না করে পরিবারের সকলে মিলে একটু বাইরে ঘুরতে যাওয়া আর একটু একসঙ্গে খাওয়া দাওয়া করা, ব্যাস। তাই আজকের মেনুতে রেখেছি একটু চিংড়ি মাছের বিরিয়ানি, একটু বাটার চিকেন আর একটু রায়তা। এই যে বাটার চিকেনের চিকেনটা ম্যারিনেট করে এখন এটাকে ভাজতে বসিয়ে দেব। ওই প্যানেই একটু তন্দুরি চিকেনের মতো করে ভেজে নেব, ব্যাস। এইভাবে এগুলো একটু করা আছে একপাশে হোক, আর ওদিকটাতে আমি একটু তন্দুরি চিকেনের মশলাটা বসিয়ে দিই। একটুকু গোটা গরম মশলা, একটুকু মৌরি আর চারখানা মতো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর তেমনি চারখানা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। একটু আদা রসুন বাটা, একটু নুন, হলুদ আর একটু জল আর কটা কাজু বাদাম দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ওই প্রায় পনেরো মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে। সেই তেরো বছর আগে দুজনে হাত ধরে পথ চলা শুরু করেছিলাম, আর সেই তেরো বছরের পথ অতিক্রম করে আসতে আসতে দু থেকে হয়ে গেলাম চারজন। আর যখন সেই দুজনে মিলে পথ চলাটা শুরু করেছিলাম তখন কিন্তু কোনো মতে ভাবিনি যে এত সুন্দর ও সহজভাবে এই তেরোটি বছর পেরিয়ে চলে আসব।
একটুকু বাটার দিলাম, আর যে বাটার চিকেনের মশলাটা ভেজেছিলাম সেটা একটু মিক্সিতে পেস্ট করে আবার এই বাটারের উপরে দিলাম। একটু ভালো করে মশলাটা কষাবো বলে, আর একটুকু গোলমরিচের গুঁড়ো আর একটুকু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আগে দিইনি সেজন্যে। আর এখন একটু জল দিয়ে তারপরে ভাজা মাংসগুলি দিয়ে দেব। আর বাটার চিকেনটা করা হচ্ছে পুরোপুরি সিটটার আবদারের জন্য, আর এই ছেলেটার কারণেই আমার এই বাটার চিকেনটা শেখা, জানেন। আর শেষে এই যে ওপরে সামান্য একটুকু বাটার আর একটু কাসুরি মেথি, ব্যাস হয়ে গেছে বাটার চিকেনটা। এখন জোগাড় জান্তিটা শুরু করি একটু বিরিয়ানিটার। আজকে আর ওই মাটন বা চিকেন বিরিয়ানিটা করছি না, আজকে একটু করছি চিংড়ি মাছের বিরিয়ানি। মধ্য আন্দামানের এখন বর্তমানে যে জায়গাটাতে থাকি সেই জায়গাটাতে না বেশ সমুদ্রের বাগদা চিংড়িগুলি পাওয়া যায়, কিন্তু ইদানিং এত গরম পড়ার ফলে না ওই চিংড়িগুলি আর দেখা যাচ্ছে না বাজারে। এখন ওই সমুদ্রের ছোট ছোট যে চিংড়িগুলি আছে সেগুলিই পাওয়া যাচ্ছে খুব কষ্টে আবার। আর এই ছোট চিংড়িগুলোকে ওর বাবা একেবারে বাড়িমুখো করতে চায় না। আমি বললাম আর বড় চিংড়ির আশায় বসে থেকে লাভ নেই, তুমি বাজারে যা চিংড়ি পাও কিনা সেগুলোই এনো, তাই দিয়ে না হয় এবার বিরিয়ানিটা করি। ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা আর কি। ব্যাস হয়ে গেছে, এখন এটাকে দমে দিই আর যাই একটু তৈরি হয়ে নিই। আর আজ বিবাহ বার্ষিকী উপলক্ষে এই লাল নীল শাড়িটা পরলাম। ওই প্রায় তিন বছর আগে সরস্বতী পুজো উপলক্ষে ওর বাবা আমাকে এই শাড়িটা উপহার দিয়েছিল, কিন্তু ওই সময় ওই করোনার কারণে এই শাড়িটা আর ভাঙা হয়নি। আর প্রতিটা বিবাহ বার্ষিকীতে আর বিভিন্ন অনুষ্ঠানের বাবা আমাকে একটা করে শাড়ি উপহার দেয়, তাই আর এই শাড়িটা ভাঙার সুযোগটা পাইনি। আর এবছরটাতে তোর বাবা আমাকে শাড়ির বদলিতে অন্য কিছু উপহার দিল, তাই এই সুযোগে ভাবলাম এই শাড়িটা না হয় এবার ভাঙি। আর এদিকটাতে সমস্ত খাবার দাবার গুছিয়ে রেডি করে নিয়েছি। এখন চলুন সবাইকে একটু তাড়াতাড়ি পরিবেশন করি, প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে।
মিশমি
আসো মা, খাবে?
আসো আসো, বাবার কাছে বসো তাড়াতাড়ি, বাবা খাইয়ে দেবে।
এই যে এখানে আছে চিকেন আছে,
ওই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে, তাড়াতাড়ি এসো,
আসো
চিংড়ি মাছ আছে। এবার চিংড়ি মাছ শুনে টুকটুক করে আসছে। বসো বসো বসো, একটু চিংড়ি মাছ দাও।
বসো।
ভালো মা, চিংড়ি মাছ ভালো?
আর এখন সবাই মিলে বসেছি একসঙ্গে খেতে। আর ওই যে মিশমি টুকটুক করে ঘুরে বেড়াচ্ছে, কারণ ওর আগে দিয়ে খাওয়া হয়ে গেছে, আর আন্টি ওকে খাইয়ে দিয়েছে। আর এখন সবাই মিলে একটু চটজলদি খাবো, তারপরে একটু করব বিশ্রাম, তারপরে তো আবার বিকেল বেলাটা কথা মতো বাচ্চাদেরকে নিয়ে বেরোতে হবে একটু ঘুরতে। আর নিজে বেশ সেজেগুজে বসেছি, আর এই গরমে ওর বাবাকে আমি কিছুতেই পাঞ্জাবিটা পরাতে পারলাম না।
মিশমি, তুমি এত সুন্দর সাজু করে কোথায় যাচ্ছ এখন? প্যাপাকেও নিয়ে যাচ্ছ?
এই যে তোমরা দুজন সেম টু সেম সাজু করে কোথায় যাচ্ছ এখন?
আর দেখেছেন মেয়ে আমার এখন বড় হয়ে গেছে। ওর বাবা বললো আয় কোলে করে নিয়ে যাই, কিন্তু না, ও এখন ওর বাবার হাত ধরে ওইভাবে টুকটুক করে হেঁটে গিয়েই গাড়িতে চড়বে।
আজকে একা বসে আছি না মা? সঙ্গে কে আছে তোমার?
একা বসেছো?
প্যাক প্যাক প্যাক।
আর ব্যাকপ্যাকের সঙ্গে একা একা বাবার সঙ্গে বসেছে, আর আমি আসছি এখানে আজকে একসঙ্গে বসেছি।
আর এই যে এখন বেরিয়ে পড়েছি, বেশি দূর নয়, একটু বাচ্চাদেরকে নিয়ে ওই পাঁচ ছ কিলোমিটার লং ড্রাইভে যাব, তারপরে ফেরার পথে একটু কেক শপ দিয়ে কেক নিয়ে বাড়ি ফিরবো।
কোথায় যাবে? ওই যে বাবা দাদা ওখানে কেক আনতে গেছে, ওই যে বসে রয়েছে। তোমাকে হাত দেখাচ্ছে, তোমাকে নেয়নি? তোমাকে নেয়নি মা? এখন এসে যাবে বাবা দাদা কেক নিয়ে। হ্যাঁ এক্ষুনি এসে যাবে তো। হুম, কি হচ্ছে?
ফ্যামিলি প্যাকে হচ্ছে বাটারস্কচ আর ভ্যানিলা আছে।
বাটারস্কচই নাও।
পাঁচ টাকা এটা দিয়েছে টিকটাক।
কি ওটা? তাই সিধে কাছেই দাও কেক।
ঘরে গিয়ে খাবো মা, ঠিক আছে?
আর এই হলো আমাদের এবছরের অ্যানিভার্সারির কেক। কেকটা কিন্তু দুর্দান্ত বানিয়েছে বলুন। এই কেক ফেক যখন আমরা দুজন ছিলাম তখন কিন্তু এই কেক টেক তেমন একটা কাটতাম না, এখন তো এই বাচ্চাটা আসার পরে ওদেরই আবদারে এই কেক ফেকগুলি আনা হয়। চলুন আর সময় নষ্ট করে লাভ নেই, এখন এই কেকটাকে কাটি। এমনিও দু ভাই বোন ওই কেকের উপরে গোলাপ ফুল আর ওই চেরি দেখে নিজেদেরকে সামলে রাখতে পারছে না। কখন মিশমি এক থাবায় কেকটার চেহারাটা একেবারে বিগড়ে দেবে, তার আগে কেকটাকে কাটি।
হ্যাপি অ্যানিভার্সারি টু you বাবাই মা।
নাও, সিদকে আগে খাওয়াবো কেটে, কি মিশমিকে আগে খাওয়াবো মা?
বুনুকে বুনুকে ছোট ছোট ছেলে ছোট ছেলে
কে আগে খাবে? না
এ
বাবা, কেন কেন আমার টেস্টি আছে। এ নাও বাবা, এ নাও।
তোমায়
মা তুমি ওখান থেকে রোজ খাবে? ও ফুল খাবে। মা কেক টেস্টি ছিল?
এগুলো খাবে?
হ্যাঁ দিয়ে আসো,
হ্যাঁ
হ্যাঁ ছিল, টেস্টি ছিল।
দিয়ে আসছি।
এটা খাবে। আচ্ছা আচ্ছা, দেবো এটা কেটে, নষ্ট হয়ে যাবে।
দিয়ে আসো যাও, একটা ফুল তুলে দাও, কিছু হবে না। ওই ফুলটা খাবে তুমি? অল্প একটু ফুলটা দাও, আমি পরে বাটিতে করে দিই। ও বাবা ফুল খাবে।
আচ্ছা আচ্ছা, এটাই খাবে।
ফুলের টেস্ট আলাদা, কেকের টেস্ট আলাদা না?
ভালো লাগছে?
দাদাকে একটু খাইয়ে দাও।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।